কোটা বিরোধী আন্দোলনের সর্বপ্রথম রংপুরের একজন শিক্ষার্থী আবু সাঈদ বুক পেতে গুলি খায় বা সেই অবস্থাতেই তিনি পৃথিবীর মায়া ত্যাগ করে বিদায় নেয়। অবশেষে সেই আবু সাঈদের ব্যাপারটি নিয়ে মুখ খুলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কি কথাগুলো বলেছেন বিস্তারিত জানবেন আজকের এই ভিডিওতে। সবাইকে বলবো না টেনে সম্পূর্ণ নিউজটি দেখবেন এবং শুনবেন, তাহলেই সব কিছু আপনারা জানতে পারবেন বা বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়াই আমরা মূল নিউজে চলে যাই। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আপনারা সকলে জেনে গিয়েছেন গত কয়েক সপ্তাহ যাবৎ কিন্তু কোটা বিরোধী আন্দোলনে গোটা Bangladesh উত্তপ্ত হয়ে উঠেছে এবং কি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে গোটা Bangladesh এর বিভিন্ন স্থাপনা এবং অগ্নিসংযোগ সহকারে বিভিন্ন পরিস্থিতি তৈরি হয়েছে, যেটা আমরা অনেকেই দেখেছি আবার অনেকেই দেখতে পারিনি, কারণ গোটা পাঁচ দিন যাবৎ ইন্টারনেট কানেকশন বন্ধ ছিল। অবশেষে সর্বপ্রথম যিনি শহীদ হয়েছে বলতে পারেন কোটা সংস্কারের বিষয়টি নিয়ে আবু সাঈদ নামে একজন শিক্ষার্থী, তাকে নিয়ে মুখ খুলেছেন প্রধানমন্ত্রী। চলুন কি বলতেছে আমরা সেটাই আপনাদেরকে জানাই। আবু সাঈদের মৃত্যু নিয়ে যা বললেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, রংপুরে ভিসি দোতলায় মিটিং করছে, সেখানে প্রক্টর ও বিশ্ববিদ্যালয়ের সবাইকে নিয়ে সেখানে আগুন দিয়েছে, গাড়ি টাড়ি তো পুড়িয়েছেই, বাড়ির ভিতরেও আগুন দিয়েছে। পুলিশ যখন উদ্ধার করতে গেছে পুলিশের ওপর হামলা করেছে। হ্যাঁ, একজন পুলিশের গুলিতে মারা গেছে। যেই মারা যাক, সে তো বাবা মায়ের সন্তান। আমার সেজন্য সত্যি দুঃখ প্রকাশ করছি। শুক্রবার ছাব্বিশে জুলাই সকালে ক্ষতিগ্রস্ত Bangladesh টেলিভিশন বিটিভি ভবন পরিদর্শনে গিয়ে একথা বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আরও বলেন, তার বাড়ি রংপুরের পীরগঞ্জে। আমরা তার দাফন কাফনের সব ব্যবস্থা করে দিয়েছিলাম। চলমান কোটা সংস্কার আন্দোলনে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ছিলেন আবু সাঈদ। গত ষোলোই জুলাই বিকেলে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে চলমান কোটা বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীর শিক্ষার্থীরা মিছিল নিয়ে শহরের লালবাগ এলাকায় থেকে ক্যাম্পাসের দিকে যায়। এরপর ক্যাম্পাসে প্রবেশের চেষ্টা করলে পুলিশ ও ছাত্রলীগ তাদের বাধা দেয়। এক পর্যায়ে পুলিশের সঙ্গে তাদের সংঘর্ষ বাধে। পুলিশ শিক্ষার্থীদের লক্ষ্য করে রাবার বুলেট, টিয়ার সেল সহ কয়েক রাউন্ড গুলি ছোড়ে। ত্রিমুখী এ সংঘর্ষ মিছিলের সম্মুখ থেকে বুক পেতে দেওয়া আবু সাঈদ নিহত হন।
প্রিয় দর্শক, সর্বপ্রথম যে আবু সাঈদ নিহত হয়েছে এটা কিন্তু আমাদের সকলের খুব ভালো করে জানা। আর যেটা নিয়ে কিন্তু আরও উত্তপ্ত হয়ে ওঠে সোশ্যাল মিডিয়া সহকারে, অর্থাৎ কোটা বিরোধী আন্দোলন আরও উত্তপ্ত হয়ে ওঠে, যেটা আমরা সোশ্যাল মিডিয়া, ইউটিউব বলেন, ফেসবুক বলেন, টিকটক বলেন, সবখানেই কিন্তু আবু সাঈদকে নিয়ে আলোচনা সমালোচনা শুনেছি এবং আবু সাঈদকে সবাই বীর আখ্যায়িত করেছে। আবু সাঈদ কিভাবে নিহত হয়েছে সেটা আমাদের সকলের খুব ভালো করেই জানা, কারণ তখন ইন্টারনেট বন্ধ ছিল না। আবু সাঈদ বুক পেতে গুলি খেয়েছে এবং সেখানে ছটফট করতে করতে মৃত্যুবরণ করেছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য অনুযায়ী যেটা আমরা বুঝতে পারলাম সেটা হলো আবু সাঈদ যে মৃত্যুবরণ করেছে অনাকাঙ্ক্ষিতভাবে এবং তার পরিবার বা তার দাফন কাফনের ব্যবস্থা করেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যেটা কিন্তু আলোচনার মাধ্যমে আমরা বুঝতে পারলাম। এখন প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়টি নিয়ে যদি আপনাদের কোনো রকমের মতামত থাকে সেটা অবশ্যই আজকের এই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিবেন। কোটা সংস্কারের বিষয়টি নিয়ে যে গোটা Bangladesh এ এমন পরিস্থিতি তৈরি হবে, সত্যি এটা আমরা সাধারণ জনগণ কোনো সময়ও ভেবেছিলাম না। খুবই দুঃখজনক একটা বিষয়, যেটা কোটা সংস্কারের বিষয় নিয়ে আজকে গোটা Bangladesh এর ভিতরে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেল। হতাহত হয়েছে অনেক কিছুই, বিধ্বস্ত হয়েছে অনেক কিছু, এবং কি অগ্নিসংযোগের কারণে অনেক কিছুই পুড়েও গিয়েছে। শুধু তাই নয়, তাজা প্রাণও ঝরে গিয়েছে। কারণ প্রিয় দর্শক শ্রোতা, মাঝখানে কয়েকটা দিন ইন্টারনেট, ওয়াইফাই এগুলো বন্ধ থাকার কারণে হয়তো অনেক কিছুই সাধারণ জনতা মিস করেছে বা দেখতে পারেনি। ইতিমধ্যেই ওয়াইফাই ইন্টারনেট চালু হওয়ার পরে ধীরে ধীরে অনেক কিছুই আমরা দেখতে পাচ্ছি বা অনেক কিছুই প্রকাশ্যে আসছে। এখন প্রিয় দর্শক শ্রোতা, ভিডিও সম্পর্ক নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেলে বা পেজে নতুন হলে অবশ্যই ফলো করুন বা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে ধন্যবাদ, কারণ আপনারা সকলেই জানেন আমাদের এই চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো আমরা দেওয়ার চেষ্টা করে থাকি ইনশাআল্লাহ। তো আজকের মতো ছিল এ পর্যন্ত, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক বা নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।